হে গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো অ্যান্ড আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, আগামীকাল আমি একটি ম্যাচ খেলতেছিলাম BR rank and guys, BR র্যাঙ্কে আমার সাথে কী ঘটেছে সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। সো গাইস, ভিডিও একটু স্কিপ করো না, ফুল ভিডিও দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে।
Easy game.
কি রে ভাই, এদিন মুভমেন্ট দেখাইতাছে।
Easy game.
আরে ভাই রিভাইভ দেন ভাই, খালি ইজি গেম। কি দেখাইতাছে ভাই এডি? এ ভাই নিচে দিয়া সব খোলা দেখা যায় ভাই, ওই যে নিচে দিয়া সব খোলা ভাই।
Easy game.
আরে ভাই রিভাইভ দেন আপনি, আপনার ইজি গেম রাইখা রিভাইভ দেন। যায় যায় রিভাইভ পয়েন্টে বসেন। আরে ভাই রিভাইভ পয়েন্টে বসেন ভাই।
Capturing the revival point.
এ ভাই নিচে দিয়ে সব দেখা যায়।
Easy game.
এ ভাই নিচে দিয়ে দেখা যায় সব। আরে ভাই রিভাইভটা দেন ভাই। রে ভাই কি
Capturing the revival point.
ভাই কি মানুষ ভাই। আরে এ ভাই আপনার নিচে দিয়ে সব দেখা যায় ভাই।
Easy game.
আরে ভাই বহেন রিভাইভ পয়েন্টে।
Capturing the revival point. Easy game.
কি রে ভাই?
Capturing the revival point.
আরে ভাই বহেন রিভাইভ পয়েন্টে ভাই।
Easy game.
ধুর মি আপনার easy game.
Easy game.
আবার ইজি গেম, খালি ইজি গেম আর easy game.
Easy game.
ভাই রিভাইভের লাস্ট অপশন এইখানে আইসা বলে এরকম ঘোরায় খালি।
Easy game.
এ মানুষ না মনে হয় alien, helicopter, helicopter.
Easy game. Capturing the revival point.
এ ভাই আপনি এটার ভিতরে বইয়া মুইডি মেডি করেন আর ভালো হইবো ভাই। হ্যাঁ ভাই, এটার মধ্যে হইয়া থাকেন, এটার মধ্যে হইয়া থাকেন।
ওই যে আপনার টোকেনটি লন ভাই, আপনার টোকেনটি লন ভাই। টোকেন থাকতে হয় ফ্রি রিভাইভ কিনছে ভাই, ছি ভাই। গানও নাই লগে, বিএসএস ল্যাগ হতাছে। হ্যাঁ মনে হয় এলিয়েন, সে মনে হয় তার কুইনকে অনেক ভালোবাসে। ভাইটি মনে হয় অনেক স্মার্ট। ভাইটি দৌড়াচ্ছে। ভাই সামনে 4-5টা হেলিকপ্টারের মতো এনিমি আছে ভাই, আপনি মেডিকেট মেরে নেন, মেডিকেট মারেন ভাই, নাহলে মরে যাবেন। শেষ ভাই মনে হয়। আরে ভাই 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 ভাই, এটা কোনো কথা ভাই, আরো 2 মাইনাস খাইলাম ভাই রে ভাই, এলিয়েন মনে হয়।
এরই সঙ্গে আজকের ভিডিও শেষ হয়ে গেল। যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। সো আজকের ভিডিও এতটুকুই ছিল, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.